আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তোমাদের অনেক কালো দেখা যায়।
চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমার বোনের বাসা থেকে শুরু করছি।
চিন্তা কর, আমার লেগে তোরা কালা দেখা যায়, আমি কেমন
আজ
তুমি তো ইয়ে খাইছো।
কালা?
এই যে দুজন শুরু হয়েছে, মামা ভাগ্নে ঝগড়া। যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি আমার বোনের বাসা থেকে। বোনের বাসায় আসার ইতিহাস হলো, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্ট চলে গেছে।
কারেন্ট ছিল না আমাদের বাসায়,
কারণ যাওয়াটা ওটা কোনো বিষয় না, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো পানি।
কারেন্ট গেলে সে মনে করো না আইসা আমার কাছে না লাগবো না।
পানি এক ফোঁটা পানি ছিল না।
আইসা দেখি এই বাসায় কারেন্ট নাই। মজার বিষয়,
তারপরে দিলাম আরেকটা বিষয় হলো আমাদের আমাদের মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট চার্জ ছিল দুজনের মোবাইলে।
কিন্তু আমাদের তো এখানে চেক কল আছে।
একজনের মোবাইলে চার্জ থাকলে আর কিছু হইতো না।
খাবে না খাবে না।
তারপরে পানি নাই, আর ভাত রান্না করা ছিল, আমি ডিম ভাজা খাইতে পারতাম। তারপর পানি ছিল না, একদম পানি ছিল না। তারপরে ফোন দিলাম বোনের যে কি অবস্থা, কারণ আমাদের লাইন তাদের লাইন আলাদা আলাদা।
ওয়াও মান্না,
তো বোনের বাসায় কারেন্ট আছে কিনা ফোন দেই, ওই পাঁচ পার্সেন্ট দা বোনের ফোন দিছি। ফোন কথা কইতে কইতে মনে হয় কাইটে গেছে গা, মোবাইলে টাকা শেষ হয়ে গেছে গা।
এটা কত নিচ্ছে?
তারপরে যে ফোন দিব, তারপরে দেখলাম যে আবার বোনই ফোন দিছে।
তো আমি আমার মানা ছিল আনবি।
ফোন দিয়ে জিজ্ঞেস করলো যে কি হয়েছে, বললাম যে আমাদের এখানে কারেন্ট চলে গেছে। বলতেছে আমাদের এখানে কারেন্ট চলে গেছে। তা কি করা যায়? বাবু বললো যে খিচুড়ি রান্না করে আমরা আসতেছি।
আমি আমি এ দুটা নিয়ে গেল তো দুটাই আছে বলো ব্যাগ।
কই
এই যে লাকিস ব্যাগ আবদি একটা দিস, মানা একটা দিস.
লাখ ঢাকা কত কত পারি কত কত করে আনছোস?
কেমন নব্বই টাকা মনে হয় নিছে।
নব্বই টাকা লাগবে।
ও একশো টাকা করে, একশো দেড়শো।
যাই হোক, ওই একশো টাকা একশো বিশ টাকা মনে নি।
কেন এটা কি করবো
লাকিস তো সুন্দর, লাকিস তো লাগে।
তো? এরকম তোমার লাগবো? আচ্ছা ঢাকায় গেলে কিনে দেবো না, এখানে আনা লাগবো না এখন জায়গা।
মামা তো ঢাকায় যাইবে কালকে বা পরশু।
তো আম্মুর হলে কিছুক্ষণ আগে শপিং করে আনছে বাবার থেকে যাইয়া, বাবার লগে যাইয়া, বাবার থেকে যায় না, বাবার লগে যাইয়া শপিং করে আনছে। ওই মনে করেন আমার মেয়ের দেখাইতেছে আর আমার কোন কোন করতেছে যে আমারও লাগবে আমারও লাগবে, বাস এতটুকুই।
এটা তো তোমার কোনো কাজে নেই।
তো যাই হোক আসলাম।
সব ওর কাজের।
আমার জন্য
সাবিনা বলতেছে গরু মাংস নাই, তো বাবু বললো যে আমি নিয়ে আসি গরু মাংস।
ওয়াও,
তো ও গরু মাংস আনবো, বাজে গেছে বারোটা। আমাদের এখানকার ইতিহাস তো আপনারা জানেন না, এগারোটা, দশটার পরে গরু মাংস থাকে না, নয়টার মধ্যে শেষ হয়ে যায়।
নয়টার মধ্যে শেষ হয়ে যায়।
এই ইতিহাস তো আপনারা জানেনই, এটা নিয়ে অনেক কিছু হয়েছে। তারপরে সাবিনা বললো যে ঘরে যা আছে ওটাই রান্না করি। তা আমার বোন হলো আজকে দুপুরে টমেটো চাটনি করছে, শাক রান্না করছে, পুঁটি মাছ ভাজা ভাজছে, ডাল লাউ দিয়ে ডাল করছে।
এরকম কর তোদের লিপস্টিক বাইক রাখা শোনা না লাগে ভিডিও।
তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি, আমরা অনেক ভালো ভালো জিনিস খেয়েছি গরু মাংস চাইতে।
না, আজকে গরুর মাংস থেকে কম জিনিস খাই নাই। হ্যাঁ,
তারপরে সন্ধ্যা হইলো, সন্ধ্যা হলো আমার মাথা মতো অনেক ঘুরাইতেছে। আমি বললাম যে একটু বাইরে যাই।
আচ্ছা কিনে দেবো না
সাবিনা বলতেছে যে মুরগি নিয়ে আসো, রাতের বেলা মুরগি রান্না করে দেবো না আর ভাইজা দেবো না,
এই ভিডিওটা পছন্দ
আপনার, তুমি ওদেরটা ধরে না, কিনে দেবো তোমাকে।
নিয়ে যাও, আমরাও খাবো না সবাই মিলে, আর তোমরাও খাইও। তো এই জন্য হলো বাইরে যেতেছি আমি।
প্যাকেট কিনে দিবি।
এটা কি কি করতেছে দেখেন।
আরে লিপস্টিক,
তা আজকে আমাদের মান্নাত হলো, আমরা খাওয়া দাওয়া করতেছিলাম যেই টাইম ওই টাইমে হলো আবদি আর মরিয়মের খাওয়া আগে হয়ে গেছে।
ফাইনাল লিপস্টিক।
তো ওরা হলো বাইরে গেছে, তো ও মনে করেন বাইরে গেছিল,
ওই দাও, ওই দাও।
যা সিঁড়িতে নামার সময়
সিঁড়িতে নামার সময় ওর একদম মুখ মানে পড়ে গেছে, উল্টায় উল্টায় পড়া কপাল কপাল একদম ফুইলা গেছিল আর মুখ একদম থেকড়াই গেছে।
আল্লাহ, ধরনের লিপস্টিক দিছে।
এই যে দেখেন, এই যে এখন আবার এখন আবার গোলাপি লিপস্টিক দিয়ে
এখন মিস হয়ে গেছে না।
আবদির অনেক কিউট লাগতেছে।
ঠোঁটটা কি করলো। আবদার লাগবে দেখি,
আবদিও দিছে।
এটা আনছো? ও ও সুন্দর তো।
আসলে সুন্দর এটা।
কই থেকে আনছিস তুই এটা?
ওই দেখে কই কে জানো হয়ে যায়,
আমার এটা চাচুর দোকানে বাবা প্রতিবার নিয়ে যায়, আমি বাবা আমার দিয়ে হ্যাঁ
দেখে দেখে
হ্যাঁ
ওর যা লাগে দেন, আমি আইতাছি।
ও
এরপর যায় আমি সব নিয়ে নিয়ে আহি।
এলে আচ্ছা, না এই লিপস্টিক কিউট আছে।
এর লিগাই কইতাছে বারবার ভাল লাগতেছে না যাইতে, খালামণি বাসা ভাল লাগতেছে না।
মেহেন্দি মেহেন্দি মেহেদি ইলা, কিন্তু এটা কিউট ছিল। এটা কি, এটা আনছিস?
হ্যাঁ
কাঁকড়া আনছে, এ ফ্যাশনেবল কাঁকড়া আনছে। মাথা দিব থাম করে ভেঙে দিব। তুমি আমার এটা দেখাইতেছো?
এটাও আনছোস
ওটা কাঁকড়া,
হ্যাঁ, ও ও আমার দেখাইতেছে এটা। এটাও সুন্দর।
এটা আবার কি?
দিমু
ঠোঁটেরই লিপজেল
এটাও লিপস্টিক।
আইসে শীতের দিন, আইসে শীতের দিন দিমু লিপ দেন কপাল দাগেরই পাড়া।
না, লিপজেল, এটা লিপজেল টাইপের
এটা কি হয়ে যায়? ঠোঁট গোলাপি হয়ে যায়।
আইসে শীতের দিন
না,
শিওর?
শিওর
দেওয়া যায়, দেও
গোলাপি না হইলে রে
হালকা হয়, হালকা একদম
হালকা হয় না।
হয় না, হয় না।
হালকা। কে কইছে আমি দিছিলাম না আগের বার?
এলে কিন্তু সেরি সেরি দেওয়া যায়,
সিরে
তোমার ঠোঁট তোমার কালা, তুমি দিলে গলা পেবো না।
না হে দেখা যাবে না, এটি সামনে বাড়ি যায়, এটি সামনে করলে বাড়াইছে।
তোমার ঠোঁট অনেক কালা,
হ্যাঁ সেমনি হইলো
বের হয় তো না।
কালু কালো। এটা ই ঠোঁটটা শুধু ই নরম করার জন্য।
একদম একটুই এদিন তুই মেরিল দে, তার সাথে ভালো এ দিতে যাস কি লিগা?
হ্যাঁ তুই এটা দিতে যাস কি লেগে?
দে আসেই নাই
আরে মনে রে বেশি দিস না, ওর লাল হইতে পারে, ঠিক নাই।
এটা কি কিনছোস?
এটা ক্লিন।
এটা তো ভালো লাগলো না, এটা তো তার কোনো পদেই বলে।
কেন এটা দিয়া কয়েকদিন দেখছি ভাইরালই চলতেছে, ফুলের যে ফুলের গুচ্ছা চলতেছে এই ক্লিপ দিয়া, যখন যেটা চলে।
নে
চলো চলো চলো, মায়া ঘুমাইছে তো, মেয়ে ঘুম পাড়াইয়া তো এখন যাইতেছি।
আমার চাবি রেখে গেল গা। আদে আদে চাবি রাখো
এই মরম তোর বোনের চাতাবি না এখন তো।
আদে।
সারাটা দিন যেভাবে মানে গেছে, মনে কর মাথা দেখে কাজ করতেছিল, মাথার মধ্যে পুরো ব্যথা উঠে গেছে। সেই জন্য ভাবলাম যে একটু বাইরে যাই। প্রায় আমি তিন চার বছর ধরে এখানে একটা রেস্টুরেন্ট দেখি আমাদের কাজিরহাটের মোড়ে। কি হারানো গেছে, মানে ব্যাগ হারানো গেছে, বিজ্ঞাপন দিতেছে, প্রয়োজনীয় অনেক।
খাইছে রে।
তো ফাইনালি অনেক বছর পর আসলাম, কারণ অনেক বছর ধরে দেখতেছি এটারে, এটা লাইটিংটা দেখি রাত হলে এদিকে যাতায়াত করি, কখনো আসি না। না তো ভাবলাম এটার মধ্যে ঢুইকা দেখি এটার মধ্যে কি আছে।
এইটার নিচে জিহাদের দোকান।
এটার নিচে, এটার নিচে তার বন্ধুর দোকান, এই যে চারপাশে, ওই যে এদিক দিয়ে টিনটি মোড় যাওয়া যায়, এদিক দিয়ে টিনটি মোড় যাওয়া যায়, ওদিক দিয়ে রাস্তা আছে একটা, এটা আমাদের বাড়ির রাস্তা, কাজে এটা যাওয়া যায়। এই হলো বিষয়। কই তা আমরা এই রেস্টুরেন্টের একটা রিভিউ দিই। এই হলো তাদের খাবারের মেনু। মেনুরে অনেকবার তালি তুলে দিছে,
আচ্ছা এখানে ওই তোমার ওই
অনেক কিছু আছে। ও মা, মোমোস, ললিপপ, চিকেন, অনেক কিছু তো।
কই মোমোস না, এখানে যেটা আছে এটি পিছন সাইডে নাই, এগুলো নাই মনে হয়।
এই যে মোমোস করে নাই, দেখি আমি একটু দেখি কি কি খাবার। আমার জাজিরায় প্রথম রেস্টুরেন্ট, জাজিরা না কাজিরহাট, কাজিরহাট এই একটাই রেস্টুরেন্ট।
সবই তো রেস্টুরেন্ট, শুধু এটা একটু সুন্দর।
কই এটা একটু বড় করছে এই জন্যই তো এটার এটা
ওই পাশে রেস্টুরেন্ট, নাম তো রেস্টুরেন্ট দেওয়া, হোটেল এন্ড রেস্টুরেন্ট।
নাম রেস্টুরেন্ট দেখা, হোটেল, হোটেল ওইগুলো হচ্ছে সব হোটেল। এই একটাই হলো রেস্টুরেন্ট যেটার মধ্যে একটু থাই স্যুপ, পিৎজা, বার্গার, তেমন কিছুই নাই গো।
এটা নিচতলা আরেকটা আছে না, ভাই পিছের গুলো আছে।
তো এই যে খাবার চলে আসছে, আমি জাস্ট এখানে অর্ডার করলাম দেখার জন্য আসলে এইখানকার খাবারের কি অবস্থা। বাবু হলো এটা স্যান্ডউইচ অর্ডার করছে, আর আমি একটু হট কফি অর্ডার করছি দেখার জন্য কেমন
ঠিক আছে,
চলে। এগুলো ঘরেই তো আমি কত সুন্দর বানাই।
ঘরে তো তুমি চাইলে দশ মিনিটে বানাতে পারতেছো না। ঘরে তো
গরম না তো বেশি? তোমার এটা সেকা দা নাই,
দিছে রুটিটা আগে বা ইয়া গরম করছে, পরে ইয়া করছে।
এটা আর একটু সেকা দরকার দরকার ছিল না? আহা মরি না, চলে।
পানি নিবা না বাবা? এই দাম তো অনেক কম রাখলো,
হয়েছে কত?
দুইশো টাকা রাখলো মাত্র।
কারণ কি?
আমি কি জানি,
তার মানে গেলে সত্তর টাকা।
এটা সত্তর, ওটা একশো ধরছে।
হুম, এটা একশো দশে, বার্গার একশো দশে, একশো দশে।
ওই যে বার্গারটা, বার্গার না ওই স্যান্ডউইচটা
হুম,
আশি টাকা ডিসকাউন্ট। চেহারা দেখ
চেহারা দেখিয়া চেহারা কি?
তো।
আচ্ছা চলো। এই যে বোন মুরগি নিতে বলছিল, মনের জন্য হলো মুরগি নিয়ে যেতেছি। মুরগি হলো পোলাপান্না ভাইজা খাওয়াইবো, বলতেছে মুরগি নিয়ে আসো, মুরগি রান্না করতে পারবো, ভাজতেও পারবো। শীতের দিনে বাইরে তো সবসময় আসা যায় না, একটু বাসা থাকলে বাচ্চা কাচ্চাদের পাস্তাই খাওয়ানো যায় না, এই জন্য এটা দেখে নিয়ে নিলাম। আমাদের ওইখানে আর পাওয়া যায় না। একটু চিপস নিবো আপনার জন্য। এই যে আমরা চলে এসেছি, অনেক কিছু নিয়ে আসছি। এখন শীতের দিন তো বাইরে তো সবসময় যাওয়া যায় না, তো আবদি আরে ঘরে বানাই বানাই খাওয়াবো, সেই কারণে কিছু জিনিস নিয়ে আসছি। আর একটা মুরগি নিয়ে আসছি। আমার বোন বলছিল একটা মুরগি নিয়ে আসবা, আমি ভাইজা দিব, কিন্তু আমার বোন বলছিল ড্রেসিং করে আনতে, আর এই রাতের বেলা ড্রেসিং করে দেয় না আমাদের এখানকার মানুষ, আগেই বন্ধ করে দেয় দিনের বেলায়। শব্দ করতেছে।
কাটটা ছিল
চিল্লাইলা তোমারটা।
ড্রেসিং করে নাই কে, করার কোনো অপশন নাই, নাই কি করুম, তারপর নিয়ে এসি। কি করছে? তো সকাল নয়টা বাজে ওঠার পরে আমি নাস্তা করলাম। নাস্তা করার পরে ঘর দুয়ার গোছানো শুরু করছি, রান্না বান্না শুরু করছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন হলো ইকরারে গোসল করতে দিলাম, ওই রুমটা পরিষ্কার করছি। তো অনেকেই হলো পর্দাটা ওইটার মধ্যে গুজাই দিতে বলছিল, একটু গুজাই দিছি। আর ওইখানে হলো এই যে গোসল করাইতেছে ইকরারে। আর আমি হলো কাপড় চোপড় ধুইবো। এই দেখেন কতগুলো কাপড় চোপড়, এই কাপড় চোপড়গুলো হলো ভিজাবো আর রান্না শেষ করে কাপড় চোপড় ধুইয়া ফ্রেশ হয়ে নেবো। এখন হলো এই যে করলা কাটবো, মানে এখন অগোছালো দেখা যাচ্ছে, ডাল ভুনা হয়ে গেছে। আর আজকে হলো মাছ ভাজবো। এই যে দেখেন মাছ, মাছ ছোট্ট একটা মাছ দেখছেন, এটার সাথে একটা মাছ, ভুনা ডালের সাথে মাছ ভাজা কিন্তু খুবই মজা লাগে। এই হলো অবস্থা। তো এই যে এখানে ভাজিটা হয়ে গেছে, করলা ভাজি। আর এখানে হলো মাছটা কাইটা এই যে এইভাবে করে নিছি, মশলা দিয়ে নিছি, মরিচের গুঁড়োটা দিয়ে দিছি আর লবণ দিয়ে দিছি। মাছটা ভাজা নিব সুন্দর করে।
আম্মু বলতে চাই আমার আসলাম শেষ হয়ে এবার।
হুম
বাবা বলছে।
হুম বাবু হলো বাইরে গেছে আদিয়ার কাগজপত্র, ইকরার কাগজপত্র ঠিকঠাক করতে, আর আমি হলো রান্না বান্না করতেছি। ইকরা গোসল করে রেখে গেছে, তো ইকরা হলো ঘুমাইতেছে। তো এই সুযোগে হলো আমি রান্না বান্না করতেছি। রান্নাটা শেষ হলেই এবার সব কাজ শেষ। আবার আজকে কাপড় চোপড় ভিজাইছি, কাপড় চোপড়গুলো ধুইতে হবে। এই যে চিংড়ি মাছটা একটু ভাইজা নিব রান্না করার আগে। আসতেছি আসতেছি, কি হয়েছে? নামাজে যাবে বাবু, এই জন্য হলো গোসল করতেছে। আর এই দেখেন দুই, এই যে কাপড় চোপড় ওদিনকে শুকাইছি, আজকে নিয়ে আসলো। কি হয়েছে? আহ আসতে কি হয়েছে? কি হয়েছে তোমার আম্মু? কি হয়েছে? আস্তে আস্তে আবজে আস্তে। কি হয়েছে? তুমি থাকবে না এখানে? থাকবে না তোমার বোন এখানে। তুমি কি লিখতেছো? এটা কি লিখছো? মারমেড না কি কাজ? যা মন চায় তাই আর্ট করে। এখন এই যে কুলে নিয়ে নিয়ে রানতে হইব। এখনো পর্যন্ত কত কাজ বাকি আছে। চাদর দিতে হইব আজকে। ফ্রিজে ছিল একটু বেশি দিন, দুই মাস হয়ে গেছে গা, এই জন্য ভাবলাম যে একটু ভাইটা অনেক। ও বাবা, মেয়ে হয়েছে লাগবে রে।